এখানে গল্প শোনানো হয়।
নমস্কার, আমি প্রভাত, আর আপনারা শুনছেন golpe goppe probhat। গল্প শুনতে আমাদের সকলেরই ভালো লাগে, সেটি অলৌকিক ভূতের গল্প হোক কিংবা গোয়েন্দা গল্প। তাই গল্পপ্রেমীদের জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে আমি হাজির হয়েছি। আজকের গল্পটি হলো সৌরেন দত্তের লেখা গল্প রক্ত পিশাচ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন গল্প পেতে আমার এই চ্যানেলটিকে subscribe korte ভুলবেন না। শুরু করছি আজকের গল্প রক্ত পিশাচ। পাচস ডাঙ্গার বাড়ি। বাড়ি বলা অবশ্য ঠিক হবে না, বিশাল অট্টালিকা, কিন্তু পরিত্যক্ত। এই বাড়ির সদর দরজা দুই বিশাল লোহার গেট হাট করে খোলা। তখন বেলা পড়ে এসেছে। দীর্ঘ রাস্তা চলার ক্লান্তিতে সতীশের আর দেহ চলছে না। পাচসডাঙ্গার পরিত্যক্ত বাড়িতে ঢুকতেই সতীশের গা ছমছম করে উঠল। কাছে পিঠে কোনো বাড়ি আছে বলেও তো মনে হচ্ছে না। একটি দুটি আলো অনেক দূরে দেখা যাচ্ছে, তাও হাঁটা পথে প্রায় 10 মিনিটের পথ। এই পথ পেরোলে দুই এক ঘর গৃহস্থ বাড়ি পাওয়া গেলেও যেতে পারে। সন্ধে নামতে শুরু করেছে। খিদে তৃষ্ণায় সতীশের বুকটা একদম শুকিয়ে উঠেছে। তাহার আর চলার ক্ষমতা নেই। সে কোনো রকমে মাটি থেকে প্রায় হাফতলা ছাদের মতো বারান্দায় উঠে একটি ঘরের সামনে এসে ধূপ করে বসে পড়ল। সতীশের কেবল এই অনুশোচনা হচ্ছে, কেন যে সে বাড়ির কাউকে কিছু না বলে বাড়ি থেকে পালিয়ে এলো, সে নিজেই এখন সেটা বুঝে উঠতে পারছে না। না হয় সে দুটি বিষয়ে ফেল করেছে, তবুও তো সে পাশ করেছিল। আসলে বাবা তাকে এত ভয় লাগতো যে প্রথমেই ভেবেছিল বাবা তাকে প্রচণ্ড বেত্রাঘাত করবেন, মা করবেন ছি ছি, দাদা দিদি ওরা বলবেন বাদর ছেলে। এসব ভাবতে ভাবতে পরীক্ষার ফল হাতে নিয়ে আর বাড়ি ফেরা হয়নি। দাদার আর দিদির সঙ্গেও তার ভীষণ ঝগড়া লেগে থাকতো। তার কেবলই মনে হতো দাদা দিদিকেই বেশি ভালোবাসে, তাকে একবারও আদর করে না। বিশাল বাড়ির প্রবেশপথে লেখা আছে পাচস ডাঙ্গার কাছারি বাড়ি, 1739 সন।
সতীশ ভেবেছিল সে পড়া ছেড়ে যুদ্ধে সৈনিকের পদে নাম লেখাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে তখন। রংপুর থেকে পালাতে পালাতে হিলি স্টেশন, তারপর এই পাঁচোশডাঙ্গায়, এই বালুরঘাটের সবচেয়ে পুরনো বাড়িতে পৌঁছে যাওয়া। তার পুটুলিতে একটু গুড়মুড়ি বাঁধা আছে, কাছে জলের কোনো ব্যবস্থা আছে কিনা তাও তার জানা নেই। বাস থেকে নেমে নদী থেকে সে আজলা ভরে জল পান করল। সন্ধ্যের অন্ধকার আরও গাঢ় অন্ধকারে পরিণত হতে শুরু করলো। চারিদিক থেকে শত শত শেয়ালের থেমে থেমে হুক্কা হুক্কা ডাক ভেসে আসতে লাগলো। একসময় নানান কথা ভাবতে ভাবতে সতীশের চোখ ঘুমে জড়িয়ে এলো একদম। সে ক্লান্ত শরীরে ঘরের ভিতর দেওয়ালের এক কোণে বসে পড়ল। বসতেই এই অন্ধকারে বুঝতে পারল সেখানে একটি লাঠি আর কিছু জামা কাপড় রয়েছে। মনে মনে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলো সে। সে সকালে এইগুলি নিজের কাজে লাগাতে পারবে। চারিদিকে ঝিঝি পোকার কান্না আর ওদের পাখার সবুজ খুদে খুদে আলো তার চোখে পড়তে লাগলো। ভগ্ন পায়ে বিশাল অট্টালিকার খোলা দরজা দিয়ে। তার প্রচণ্ড খিদে পেয়েছে। হঠাৎ পাশ থেকে নাকি সুরেকে বলে উঠল,
খিদে পেয়েছে বাবা, এই নাও খেয়ে নাও।
আকাশে বিদ্যুৎ চমকে উঠতেই তার সামনে একটা লোমশ হাতে কিছু খাবার দেখল সতীশ। সে তৎক্ষণাৎই সেই হাত থেকে রুটি তুলে নিয়ে খেতে লাগলো গোগ্রাসে। করাত করে মেঘের আওয়াজের সাথে সাথে আর একটি হাত বাড়িয়ে এক মহিলার কণ্ঠস্বর সে শুনল, অন্ধকারে দেখতে পাচ্ছিস না তো, এই নে জলের বাটিটা। এই বলেই এক বিশাল লম্বা হাত তার দিকে চলে এলো। সতীশের কোনো দিকে খেয়াল নেই। সে ঢকঢক করে জল খেয়ে নিল আর ভাবতে লাগলো, কাছে পিঠে তার কেউ নেই, অথচ খাবার জল এসব কে দিয়ে গেল? তার এতক্ষণে গা ছমছম করে উঠল। ক্যাচ ক্যাচ শব্দে একটা দরজা খোলার শব্দ হলো। আবার দরাম করে দরজাটি বন্ধ হয়ে গেল। সতীশের চোখের ঘুম এখন উধাও। সে নিজে দুইটি হাত দিয়ে নিজেকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়ে দুটি পায়ের হাঁটুর ফাঁকে মুখ গুজে রাখল। শুধু ভয়ে আতঙ্কে ওর চোখ দুটি জোনাকের সবুজ আলোর দিকে চেয়ে রইল। এরই মধ্যে একটা বীভৎস শব্দ,
বাঁচাও, বাঁচাও!
তারপর সব চুপ। সে ভয়ে আতকে উঠতে লাগলো বারবার।
এবার সতীশের দু চোখে জল নেমে এলো। কেবলই তার মায়ের কথা মনে হতে লাগলো। সন্ধ্যের সময় সে যখন দুধ খই খেয়ে পড়তে বসত, তখন মা তার মাথায় হাত বুলিয়ে বলতো, খুব মন দিয়ে পড়, বড় হলে কত দেশ দেখবে, কত বড় মানুষ হবে, দেশের জাতির সবার সেবা করবে। আর গল্প করতো মায়ের এক দাদা কিভাবে চট্টগ্রামের স্বদেশী আন্দোলনে সংগ্রাম করেছিল। কিন্তু যত সময় যেতে লাগলো সতীশের ভয় তা তো বাড়তে লাগলো। সে শুধু অপেক্ষা করতে লাগলো সকালের জন্য। এর মধ্যেই কয়েকটি নাম না জানা পাখি ঝাপটা ঝাপটি করতে করতে তার পায়ের উপর পড়ল। সতীশ ভয় কেঁদে ফেলল। একসময় তার কান্না থামতেই পাশের ঘর থেকে শুনতে পেল নাকি সুরের কান্না। ইনিয়ে বিনিয়ে কেঁদে চলেছে কোনো এক নারী। সতীশের মনে একের পর এক ঘটনা ভয়ের পাথর চাপতে শুরু করলো। তবুও তার মনে হলো পাশের ঘরে হয়তো কোনো মহিলা আছে, তার মতোই খিদে তৃষ্ণায় কাতর অথবা তার শিশুর খুব অসুখ, তাই সে কাঁদছে। এমনই সব চিন্তা করতে করতে একসময় সতীশ ওই লাঠি রাখা বিছানায় ঘুমিয়ে পড়ল। এবারে তার মনে হলো পাশে আর একজন কেউ ঘুমিয়ে আছে। হঠাৎ কি এক শব্দে তার চোখ ভেঙে গেল ঘুমে। কানের কাছে নাকি সুরের ফিস ফিস করে সব কি কথা হচ্ছিল। চোখ খুলতে দেখা গেল তার পাশে সাদা কালো পাজরার কয়েকটি দেহ ঘরের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। এদের চারিদিকে ঘিরে শুধু শোনা যাচ্ছে বীভৎস ভয়ের শব্দ। তার মধ্যে হু হু করে বাতাস বয়ে যাবার শব্দ শোনা যাচ্ছে। সারা ঘরময় ধোয়া। হঠাৎ করে হঠাৎ করে ঘরের এক কোণে আগুন জ্বলে উঠেই আবার নিভে যাচ্ছে। আবার ঘরের আর এক কোণের আগুনের গোলা থেকে কোণা থেকে ছুটে এসে মিলিয়ে যাচ্ছে। একটা নারী বড় বড় চুল খুলে পিছনে ফিরে দাঁড়িয়ে আছে শূন্যে। তাদের কঙ্কাল পায়ের আঙ্গুল আবার পিছনে ঘোরানো রয়েছে। ভয়ে তার শরীরে কাঁপন ধরে গেল। সতীশ ক্লান্তিতে চিত হয়ে ঘুমিয়ে পড়েছিল। সে উপরে তাকাতেই দেখে কালো বড় বড় লোমে ভরা দুটি কঙ্কালের পা। সাদা কালো পাঁজরের একটি দেহ থেকে আস্তে আস্তে তার বুকের দিকে নেমে আসছে।
পরিবর্গা প্রায় 12 ফিট উঁচু চাঁদ থেকে নেমে আসতে কঙ্কালের পা দুটি তার বুকের আর মাত্র 7 ফিট উপরে, 4 ফিট উপরে, 3 ফিট, আর মাত্র 2 ফিট উপরে রয়েছে। এবার তার মৃত্যু নিঘাত। এর মধ্যেই তার একটি হাত পাশে শুয়ে থাকা মানুষটার গায়ে পড়তে এসে সাপের দেহের মতো ঠান্ডা অনুভব করলো। বুঝলো এতক্ষণ সে কোনো এক মৃতদেহের পাশে ঘুমিয়ে আছে। তার কানের কাছে এবার ভূতের হাসির ঝড় বইতে শুরু করলো। সে তার দু কান চেপে ধরে মনে মনে স্থির করে তাকে যেমন করেই হোক এখান থেকে পালাতেই হবে। বিভৎস আক্রান্তগ্রস্ত সতীশ এবার খোলা দরজা লক্ষ্য করে প্রাণপণে ঘর থেকে ছুটিয়ে বেরিয়ে গেল। সে আর পিছনে ফিরে তাকায়নি। ছুটছে, অন্ধকার রাত্রি, চারিদিক নিস্তব্ধ, শেয়ালের হুক্কা হওয়া ডাক, পেছনে হা হা হি হি শব্দ করে কারা যেন তার পিছনে পিছনে তাড়া করে আসছে। মিনিট 15 রাস্তা সে বোধহয় 5 মিনিটে অতিক্রম করে ফেলেছে। একটি দরজায় সামনে একটি আলো অনেক দূরে দেখা যাচ্ছে, তাকে লক্ষ্য করেই সে ছুটে চলেছে। একটি দরজায় সে এবারে আছড়ে পড়ল। সকালে সতীশের জ্ঞান ফিরতেই তার আগের দিনের সব অভিজ্ঞতার কথা শুনে তার চারপাশে দাঁড়িয়ে থাকা মানুষরা হায় হায় করে উঠল। একজন মায়ের বয়সের মহিলা তাকে বুকের মাঝে জড়িয়ে ধরে বলল, বাছা আমার বড্ড বেঁচে গেছে, পাচস ডাঙ্গা কত ভূতের রাজ্য হয়েছে। এই যুদ্ধের বাজারে কত মানুষ ভিখিরি হয়ে গেছে ইংরেজদের অত্যাচারে, আর এই ভিখিরিরাই প্রতিদিন 2-3 জন করে মরে পড়ে থাকে ওই সব ঘরে। তুই যে বাবা বেঁচে আছিস এই যথেষ্ট। সতীশের এই মায়ের কোলে আবার যেন নবজন্ম হলো। আমিও দেখেছি সতীশ মামাকে। তিনি ছোটবেলায় আমাদের বলতেন যে আমরা কখনোই যেন মা বাবা এনাদের না জানিয়ে কোথাও চলে না যাই। সতীশ মামা নাকি জীবনটা আমাদের মামার বাড়িতেই কাটিয়েছিলেন। সতীশচন্দ্র রায় নাট্যকার, আজ আর বেঁচে নেই, তবে এখনও আছে পাচস ডাঙ্গার বাড়িটি। আজও নাকি সেখানে দুপুর এবং রাত্রিবেলায় নানা শব্দ শোনা যায়, শোনা যায় মেয়ে সুরের অনেক কান্না।